হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু সবাই ভালো আছি। আমি ঈশিতা, আমার একটা নতুন দিনের নতুন ব্লগে তোমাদের সকলকে welcome. সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিদিন যেটা আমার কাজ থাকে, ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে আসা, তো সেরকমই রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আর আজকে কী কী রান্না করব সম্পূর্ণটাই শেয়ার করব তোমাদের সাথে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বলবো লাইক কমেন্ট কিন্তু শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকে সকালবেলা বর গেছিলো বাজারে, তো মাছ এনেছে, মাছের সাথে মাছের ডিমও এনেছে। মানে আমি আনতে বলেছিলাম মাছের ডিম, কারণ আজকে রান্না করব পুঁই শাক। তো পুঁই শাক তো শুধু খেতে আমার একদমই ভালো লাগে না, নয় মাছের মাথা নয় মাছের ডিম, তো এই দুটো দিয়ে বেশি আমার ভালো লাগে। তো দেখলাম মাছের ডিমের সাথে সাথে অর্ধেক মাথাও এনেছে, তো ওইটুকু মাথা রেখে কি করব, তো ভাবলাম যে ভেজে নিই একবারে, মাছের মাথা মাছের ডিম সব কিছু দিয়ে পুঁই শাকটা বানিয়ে ফেলবো। আর এদিকে প্রেশার কুকারে আমি ডাল সিদ্ধ করে নিয়েছি, কারণ আজকে না আর মাছটা রান্না করছি না, মানে মাছের ঝোল করছি না। মাছ দুটোকে ভেজে তুলে রাখলাম, তোমরা তো দেখলে। আর বানাচ্ছি এখন টক ডাল। আর ওইদিকে কিন্তু ইন্ডাকশানে ভাতও বসিয়ে দিয়েছিলাম, ভাত কিন্তু হয়ে গেছে। আর ডালটাও এবার কিন্তু ফোড়ন দিয়ে নিলাম। আর টক ডালে তোমরা তো জানো যে আমি কি কি ফোড়ন দিই, আমি কিন্তু রাঁধুনি দিই, কালো জিরা আর সর্ষে দিই। সাধারণত সবাই টক ডালে সর্ষে ফোড়ন দেয় শুধু, কিন্তু আমার মাকে দেখেছি এরকম দিতে, তো আমি সেটাই দিই, বেশ কিন্তু ভালো লাগে। তোমরা যারা শুধু সর্ষে ফোড়ন দাও, তো আমি বলবো একদিন রাঁধুনি কালো জিরার সাথে দিয়ে দেখো, তাহলে কিন্তু ডালের ফ্লেভারটা আরও বেশি ভালো আসে। আর সাথে তো শুকনো লঙ্কা থাকেই। আর ওইদিকে দেখো মাছের ডিমটাকেও কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এইবার আমি পুঁই শাকটা বসাবো। তার জন্য সেই কড়ার মধ্যেই, মানে ওই তেলের মধ্যেই কিন্তু পাঁচফোড়ন দিয়ে আমি দিয়ে দিলাম কিন্তু পুঁই শাকগুলো। এইবার লবণ আর হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটুখানি ঢেকে রেখে দেবো, কারণ ঢাকলে কি হবে, সবজিগুলোও সেদ্ধ হয়ে যাবে, শাকগুলোও সেদ্ধ হয়ে যাবে, খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর এই রান্নাটাও কিন্তু আমি আমার মায়ের কাছ থেকেই শিখেছি, সম্পূর্ণটাই আমার মায়ের কাছ থেকে শেখা সব রান্না। আর আমি না এইসব মানে খেতে খুবই ভালোবাসি, মানে সবজি এইগুলো খেতে খুবই ভালোবাসি। তো সেই জন্য রান্না যতই কঠিন হোক না কেন আমি চেষ্টা করি করার। এবার অনেকেই ভাববে যে মানে অনেকে আছে যে এত ঝামেলার রান্না করবো না বাবা, আমার ওরকম না। আমার মনে হয় যে সব রান্নাই একটু চেষ্টা করে দেখা দরকার। আর আমি না চেষ্টা করি সমস্ত রান্নাবান্না করতে, আর আমার রান্না করতেও ভালো লাগে, নিজের খেতেও ভালো লাগে, খাওয়াতেও ভালো লাগে। তো ওইদিকে কিন্তু আমার মাছের মাথা দিয়ে মাছের ডিম দিয়ে পুঁই শাকটা রেডি হয়ে গেছে। আর আমি কিন্তু মশলা মধ্যে ওর মধ্যে শুধু দিয়েছিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা, এছাড়া কিন্তু কোনো মশলা দিইনি, আর সামান্য পরিমাণ চিনি দিয়েছিলাম। তো সমস্ত রান্নাবান্না করে বরকে খেতে দিয়ে দিয়েছি। আর এখন টিফিনে সেরকম কিছু বানাতে পারিনি, যেহেতু সকালবেলা মাছ এনেছে, সমস্ত কিছু ধোয়া বাছা করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে। তাই টিফিনে ওকে কিছু ফল কেটে দিলাম আর বললাম যে বাইরে থেকে রুটি বা ভাত যে কোনো কিছু খেয়ে নিও।
তো এদিকে তরমুজ দিয়ে দিলাম কেটে, আর একটা লেবু ছিল তো সেটাও দিয়ে দিলাম কেটে। ও চলে যাওয়ার পর আমিও ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। আর তারপরে কিন্তু ঘরের সমস্ত কাজকর্ম করে স্নান করে এই লাঞ্চ করে এখন বেরিয়ে পড়েছি পড়াতে যাওয়ার জন্য। আর আমি সাধারণত এত তাড়াতাড়ি পড়াতে যাই না, মানে মোটামুটি পাঁচটা ছটা এরকম টাইমে যাই, মানে যখন যেরকম হয় আর কি। তো কিন্তু আজকে ওই দিদি ফোন করলো, মানে যাকে পড়াতে যাই তার মা ফোন করে বললো যে তারা একটু কোথাও যাবে, তো সেই জন্য বললো একটু তাড়াতাড়ি আসতে। তো আমি তো নিজে ফ্রি আছি আর আমার তো সমস্ত কাজকর্ম হয়ে গেছে, তো আমি ওর জন্য কিন্তু বেরিয়ে পড়লাম। দেখো বাইরে কিন্তু ভীষণ রোদ, আর মানে ছাতা নিয়ে নিয়েছি। আর যখনই এই এগারো নম্বর দিয়ে যাব একবার করে তো গেট পড়বেই, মানে এটা বাধা ধরা, মানে আসি যাই যখনই গেট তো পড়েই। তো তারপরে পড়িয়ে বাড়ি চলে এসেছি, পড়িয়ে বাড়ি চলে এসেছি প্রায় পাঁচটার দিকে। আর তারপরে না ছাদে গিয়ে অনেকক্ষণ হাঁটাহাঁটি করেছিলাম। আর আজকে অনেকদিন পর একটু excercise করছি, এই কদিন ধরে একদমই excercise করা হচ্ছে না, মানে হচ্ছেই না বলতে গেলে। একটু হাঁটাহাঁটি করছি কিন্তু excercise আর হচ্ছে না, যার জন্য মনে হচ্ছে শরীরটা আবার ভারী ভারী হয়ে যাচ্ছে, মানে যেটুকু কমেছিল সেইটুকুই মনে হয় আবার মানে মোটা হয়ে গেছি এরকম মনে হচ্ছে। তো আমি এখানে কিছু ফ্রি হ্যান্ড excercise করে নিচ্ছি, আর সাথে পেটের ব্যায়ামও করেছিলাম। তো সব কিছু তো ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে দেখানো সম্ভব না, কারণ আমি ভিডিও করব না ব্যায়াম করব। তো আমি কি করেছিলাম, ব্যায়াম করার পরে কিছু কিছু ভিডিও তোমাদের সাথে, মানে কিছু কিছু ব্যায়াম আর কি তোমাদের সাথে শেয়ার করেছি যেগুলো আমি করি। আর সবটুকু শেয়ার করা সম্ভব হয়নি, কারণ মানে এমনি গরম, ফ্যান অফ করে excercise করা, তার মধ্যে ভিডিও করা, মানে এত টোটালটা মিলিয়ে আমি এত করতে পারিনি। তো অল্প কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই ব্যায়ামগুলো তো আমি সাথে সাথে করি, আরও অনেক ব্যায়াম করি আমার মানে পেট কমানোর জন্য আর কি। আমার পেটটাই বেশি ভারী আর কি, তো সেটাকে কমানোর জন্য অনেকটাই চেষ্টা করছি, জানি না কতদূর কী হবে। তো তারপরে excercise করে আমি চলে এসেছি রাতের ডিনার করতে। আর আজকে না ডিনারে খাবো হচ্ছে ওটসের গোলা রুটি, মানে রুটি বানাতে ইচ্ছা করছে না। আর সত্যি কথা বলতে ওটসের রুটি আমি একদমই বানাতে পারি না, একটুও তো ফোলে না, একদম বিচ্ছিরি টাইপের হয়ে যায়। তা ভাবলাম যে এর থেকে গোলা রুটি খাওয়া অনেক ভালো। তো সেই জন্য ওটসটাকে আমি দেখো প্রথমে একটু বেশি করে ওটস নিয়েছি, প্রথমে একটু কম নিয়েছিলাম, তারপর আর একটু ওটস ঢেলে দিয়েছি যাতে গুঁড়ো করে একবারে আমি রাখতে পারি আর কি। তো প্রথমে না ওটসটা গুঁড়ো করলে কীরকম একটা হয়ে যায়, তো একটু শুকনো খোলায় মানে আর কি কড়াইতের মধ্যে নেড়ে নিলে তো একটু মচমচে টাইপের হয়। তো ওটাকে ঠান্ডা করে একটু মানে হালকা ঠান্ডা করে মিক্সিতে দিয়ে দিলে বেশ ভালোভাবে মিহিভাবে গুঁড়ো হয়ে যায়। তো সেটাই করলাম। তো কিছুটা তুলে রাখছি কৌটার মধ্যে, আর কিছুটা দিয়ে এখন বানাবো গোলা রুটি। আর গোলা রুটির মধ্যে আমি সেরকম কিছু দিচ্ছি না, শুধু লবণ আর জল দিয়ে ভালো করে মানে ওটসটাকে মেখে নিচ্ছি। এভাবেই কিন্তু গোলা রুটিটা করছি। আর সাথে কিন্তু তোমরা ডিমও দিতে পারো, আমিও ডিম দিয়ে খাই, কিন্তু আজকে সকালবেলা আমি একটা ডিম সেদ্ধ খেয়েছিলাম, তো সেই জন্য একদিনে আমি এখন দুটো ডিম সেদ্ধ খাচ্ছি না।
তো সেই জন্য আমি আর রাতের বেলার ওটসের এই গোলা রুটির মধ্যে আর ডিম দিইনি, নর্মালি লবণ দিয়েই শুধু বানিয়েছি। আর হালকা অল্প একটু সর্ষে, মানে সর্ষের তেল না, রিফাইন তেল দিয়ে কিন্তু আমি ভেজেছি। তোমরা বাটার বা ঘি দিয়েও ভাজতে পারো। ঘরে বাটার ছিল না, ঘি ছিল, কিন্তু আমার এই গোলা রুটিটা না রিফাইন তেল দিয়ে বেশি ভাজলে খেতে ভালো লাগে, তো সেটাই আমি ভাজছি। আর পরিমাণটা কিন্তু কমই নিয়েছিলাম, মানে তেলের পরিমাণটা কিন্তু কমই নিয়েছিলাম। তো এদিকে দুপুরের ওই যে শাক ছিল, মানে পুঁই শাক ছিল, তো সেটা নিয়ে নিয়েছি। আর তারপরে মাছ ভাজা তো দুপুরে শুধু দুপুরের জন্যই করেছিলাম, সেটা তো আর নেই। আর সাথে ডাল আছে, তো এগুলো দিয়ে রাতের খাওয়া দাওয়াটা আমি কিন্তু আমি করে নিচ্ছি।
তো খাওয়া দাওয়ার পরে তো সব রান্নাঘরে সমস্ত কিছু পরিষ্কার করলাম, বাসন টাসন মাজলাম। আর কালকের জন্য একটু শাকও বেছে রাখলাম, কারণ শাক এনেছিল, সেই নোটে শাক কবে এনেছিল তোমরা তো দেখিয়েছিলাম সেই ব্লগে, তো সেটাকে বেছে রাখলাম, কালকে রান্না করব। দু আটি এনেছিল, তো এক আটি ওদের ঘরে দিয়ে এসেছি, কারণ দু আটি আমি একসাথে রান্না করলে অনেক হবে, তো এত তো আমরা দুজনে খেতে পারবো না, তো ওই জন্য সাথীদের ঘরে এক আটি দিয়ে এসেছি, আর আমি এক আটি মানে বেছে রেখেছি, কালকে রান্না করব। আর আমার শরীরটা জানি না কেন হঠাৎ করে ভীষণ খারাপ লাগছে, মানে খুব মানে কি বলবো, একদম মনে হচ্ছে শুলেই এখন আমি ঘুমিয়ে পড়বো, এত কষ্ট হচ্ছে। তো ভিডিওটা এই অবধি আজকে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে আজকে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আমার চ্যানেলে বা আমার ফেসবুক প্রোফাইলে নতুন হলে বলবো অবশ্যই প্রোফাইলটিকে ফলো করে সাথে থেকো, আর ফেসবুক সরি ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা ফেসবুকের বন্ধু আছো অনেকেই তোমরা জানো না আমার ইউটিউব চ্যানেলের নাম, তো বলে দিই Eshita saha ব্লগস। আর যারা আমার ইউটিউবের বন্ধু আছো, যারা আমার ফেসবুকের প্রোফাইলের নাম জানো না, সেটা হচ্ছে Eshita saha বাইন। তো দুটোর সবাই দুটোকে ফলো বা সাবস্ক্রাইব করে রেখো, আমার সাথে থেকো, পাশে থেকো। তো চলো টাটা, দেখা হচ্ছে কালকের ভিডিওতে। এখন আমি একটু রেস্ট করি, মানে শরীরটা ভীষণই খারাপ লাগছে। তো চলো টাটা।